নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দূর এবং কাছে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা সে হরুফে আলফাজের যে অংশটুকু বাকি ছিল সেই অংশ থেকেই পড়ানোর চেষ্টা করব। তো শুরুতেই রয়েছে রাস। রাস শব্দের অর্থ হলো সুপ্ত ভাণ্ডার, রাশি, ভাগ্য। তারপর রয়েছে বাঘ। বাঘ শব্দের অর্থ হলো বাগান, বাগিচা। তারপর উপবন, কুঞ্জবন, এই শব্দগুলো বলতে পারি। আরও ইত্যাদি ইত্যাদি আরও অনেক শব্দ রয়েছে। তারপরে সফ রয়েছে, সফ অর্থ পরিষ্কার করা, পান অর্থ পান, ইস্পাত, তাম্বুল, হাত, হস্ত, এগুলো ইত্যাদি ইত্যাদি শব্দ আরও এর অর্থ রয়েছে। তারপরে রয়েছে ত্বক, খিলান, তাক, একাকিত্ব, অদ্বিতীয়। তারপরে রয়েছে পাক। পাক অর্থ আমরা জানি পবিত্র, পাক অর্থ পবিত্র। তারপরে হচ্ছে ডাক। ডাক অর্থ আমরা বন্দর বলি, ডাক অর্থ হলো বন্দর। তারপরে হচ্ছে খাক। খাক অর্থ মাটি, তারপরে বালি, তারপরে পৃথিবী, এগুলাকে খাক দ্বারা আর ইত্যাদি ইত্যাদি অর্থে বোঝানো হয়। তারপর আগ। আগ অর্থ আগুন। তারপর রাগ। রাগ শব্দের অর্থ হলো গান, প্রেম, কাহিনী, ভঙ্গিমা, তারপরে কিস্সা, দয়া, বর্ণ, দুঃখ, রং, আরও ইত্যাদি ইত্যাদি অনেক শব্দ রয়েছে। তারপরে হচ্ছে শাক। শাক অর্থ যে আমরা শাকসবজি বলি সেই শাকসবজিকেই শাক দ্বারা বোঝানো হয়। তারপর রয়েছে দাম অর্থ দাম, পয়সা, নগদ, তারপর আরও ইত্যাদি অর্থে বোঝানো হয়। কড়ি, কড়ি শব্দও বোঝানো হয় দাম দ্বারা। তারপর রয়েছে কাম। কাম শব্দের অর্থ কি? কাম শব্দের অর্থ তো জান। জান শব্দের অর্থ কি? জানা। কান শব্দের অর্থ কান, আমাদের যে কান রয়েছে সেই কানকেই এখানে কান বোঝানো হয়েছে। তো আজকে এতটুকু পর্যন্ত, আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।